একটা কথা কি জানেন, সরি বলে জীবনে কোনো শব্দ হয় না। একটা কথা বলার পরে একজন মানুষের মনের মধ্যে যতটা কষ্ট অনুভব হয়, সেই কথাটা কি সরি বলে শেষ করে দেয়া যায়? আমরা মানুষেরা খুবই অদ্ভুত। খুব সহজেই একজন মানুষকে আমরা কষ্ট দিয়ে দিতে পারি, সেটা কথার মাধ্যমে। আবার খুব কাছের মানুষ হয়ে খুব বেশি আনন্দও দিতে পারি, সেটাও একমাত্র কথার মাধ্যমে। তো আমরা আসলে কখনোই চিন্তা করি না যে আমরা যে কথাটা বলছি আমাদের প্রিয়জনের সাথে, আমরা কি ঠিক বলছি, ওর সাথে ভালো ব্যবহার করছি। কিন্তু আমরা সেগুলো না ভেবেই আমরা করে যাচ্ছি। হয়তো অনেক কিছু ভেবে নিয়েছি যে সে তো আমার, আমি যা ব্যবহার করি সে তাই মেনে নেবে। সত্যিকার অর্থে কি তাই? তার ভেতরকার যে কষ্টটা সে কিভাবে সেটা দূর করবে বলেন? তাই প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে শিখুন, ভালোভাবে কথা বলতে শিখুন, কারণ সেই কাছের মানুষ, সেই প্রিয় মানুষই আপনার জন্য কাঁদবে, অন্য কেউ নয়। প্রিয় মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার করে কিংবা খারাপ আচরণ করে তাকে সরি বলে সমাধান করবেন না, কারণ সরি বলাতে হয়তো সাময়িকভাবে তার ভেতরকারটা সত্যিই কি কমে যায় কষ্ট? কখনোই না, হয়তো সেটা চেপে যায়। তাই বলছি, প্রিয় মানুষদের, কাছের মানুষদের সাথে ভালো ব্যবহার করুন, কারণ তারাই আপনার একমাত্র সহায় হবে। অনেকেই আমরা চিন্তা করি না, ভাবি ভালোবাসার মানুষদের সাথে যেমন ইচ্ছে তেমন ব্যবহার করা যায়। সত্যি কিন্তু বলতে একদমই না, কারণ ভালোবাসার যত্ন নিতে হয়, যত যত্ন তত ভালো। একটা সম্পর্কের ক্ষেত্রে যেমন ভালোবাসার দরকার হয়, তেমন সেই মানুষটাকে ভালো রাখার জন্য ধৈর্যশীলও হতে হয়। যারা মানুষকে কষ্ট দেয় তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে। সবসময় মনে রাখবেন, একজন ব্যক্তি যখন অন্য একজন ব্যক্তিকে কষ্ট দেয়, তাহলে আল্লাহ তাআলা সেই মানুষের মনের প্রশান্তি কেড়ে নেয়। সেই মানুষের মনের শান্তি আর কোথাও খুঁজে পাওয়া যায় না। এটা আল্লাহর তরফ থেকে এক ধরনের শাস্তি। বাস্তবে এমনও অনেক মানুষ খুঁজে পাওয়া যাবে যারা অন্যকে কষ্ট দিয়েছে, তারপরেও অনেক ভালো আছে। টাকা পয়সা, বাড়ি গাড়ি, বউ, সম্পত্তি সব কিছু আছে, কোনো কিছুতেই তার কোনো অভাব নেই। সত্যিকার অর্থে বলতে গেলে তার পুরোটাই বাহ্যিক চাকচিক্যে ভরা। বাহ্যিক যে সুখ সেটা কিন্তু আসল নয়, মনের ভেতরকার যে সুখ সেটাই আসল। যার মনের শান্তি প্রশান্তি নাই, তার পৃথিবীর সব কিছু থাকলেও কোনো কিছুই নাই।
তাই বলছি, কাউকে কষ্ট দেওয়ার আগে নিজেকে সংযত করুন। মনে রাখবেন, ঢিল ছুড়লে পাটকেলটি খেতেই হয়।